আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে এই গণনাটা কিভাবে করে আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা আজকে আমি সরাসরি আপনাদেরকে করে দেখাবো এবং কিভাবে করি না করি সে বিষয়ে বলে দেব। তো দেখেন, আমি সর্বপ্রথম একটা কৌটা নিয়েছি ছোট্ট, এটা আমি এর উপরে রাখছি। এটা কারণ হচ্ছে কি যে এখন যদি চাউলগুলো আমি যেমন এই মগে কিন্তু এর আগে দেখাইছিলাম, তো এই মগে হাফ কেজি চাউলই পানি দিয়ে ভিজাই দিলে সে চাউলগুলো নষ্ট হয়ে যায়। যদি এটার জন্য করে আমি ছোট্ট একটা কিবা নিছি যাতে এটাকে নিয়ে দেখাইতে পারি আপনাদেরকে। তো দেখেন আমি এখানে চাউলগুলা দিচ্ছি। চাউলগুলা দিলাম। আর এখানে দুইটা আগরবাতি লাগবে, এই আগরবাতি দুইটা। আর আমি যেভাবে করছি এর আগে যেভাবে আপনাদেরকে করে দেখাইছিলাম, আসলে তার আগে আমি সব কাজ করেই রাখছি, যা কিছু করা সবকিছু করে রাখছি, পরে শুধু আপনাদেরকে দেখাইছি। আর আজকে আমি এখন করব, পরে আপনাদেরকে দেখাবো। তো এখানে কাজটা আমি এই যে এখন আমি একটা আগরবাতি আমি পুরোপুরি ঢুকাই দেবো মাঝখানে। দেখেন আমি কিভাবে দিচ্ছি সেটা একটু ফলো করবেন। এটা পড়ে যেতে পারে, এটার জন্য একটু তো যাই হোক, এই দেখেন দুইটার মুখ কিন্তু আমার দিকেই আছে। দেখেন, এই দেখেন দুইটার মুখ কিন্তু আমার দিকে আছে। তো দেখেন এখন এই কাজটা করার আগে সর্বপ্রথম আপনাদেরকে এই যে পানি লাগবে, এই পানির ভিতরে মন্ত্রপুত করে নিতে হবে। নেওয়ার পরে এই পানিটা ওখানে ছাড়বেন। ছাড়ার পরে এই যে আমি যে দুইটা আগরবাতি দিছি, এখানে কিন্তু দুইটা আগরবাতি আপনারা যখন করবেন তখন কিন্তু দুইটা আগরবাতি লাগবে না, একটা দিয়ে করবেন। যেমন আমি এটা এজন্যই আপনাদেরকে দেখাইছি যে মানে একটা আগরবাতি ছোট দিছি আর একটা বড় দিছি, এর কারণ হচ্ছে যে আপনারা বুঝতে পারেন যাতে এটার দিকটা কোন দিকে আছে এবং বড় আগরবাতিটা ঘুরে কোন দিকে যায়, এটার জন্য করে আপনাদেরকে আমি এটা দিছি সিম্পল ভাবে দেখানোর জন্য। কারণ আসলে আগরবাতি একটা দিয়েই কাজ করানো হয়, আমি দুইটা দিছি আপনাদেরকে দেখানোর জন্য করে যে এটার মুখ কিন্তু একদিকে আছে ছোটটার, হ্যাঁ, এখন বড়টা ঘুরে আরেকদিকে চলে যাইতেছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই এটা আপনা আপনি ঘুরতেছে। তো সেজন্য করে আমি দুইটা দিছি। তো যাই হোক, আমি কাজ করে রাখবেন। এই যে পানিটাতে, এই পানিটাতে কিন্তু কাজ করাই আছে, কাজ করছি কিছুক্ষণের মধ্যে। তো দেখেন, আর এই কাজটা করার জন্য করে এই জারজের হাতটা সব থেকে ভালো কাজ করে। এগুলো আমার ওস্তাদের শিক্ষা। তো যাই হোক, এখন আমি পানি দিতেছি, আপনারা একটু দেখবেন। যদি পারেন তার একটু এটাকে ডাবায় দিবেন, মানে বেশি যাতায়াত দিতে পারতেছি না, কারণ যদি বাইচান্স এটা যদি কোডে যায় তাহলে তো মনে করেন যে দেখেন সমান আছে। এখন দেখেন, এখন দেখেন, হ্যাঁ দেখেন ঘুরতেছে কিন্তু কয়, ভালো করে লক্ষ্য করেন, দেখতেছেন বড়টা কিন্তু ঘুরে যাচ্ছে আর ছোটটা কিন্তু এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। আপনাদেরকে এটাই মানে বোঝানোর জন্য যে ছোটটা একদিকে এই জন্যই রাখছি যে ছোটটা ওটা আপনাদেরকে দেখানোর জন্য যে এটা একদিকে এক মুখ করে আছে, আর বড়টা কিন্তু ওটা নড়ে চড়ে চলে যাচ্ছে আরেকদিকে। এটা দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন আমি সেটাও বলতেছি। এটা দিয়ে আপনারা করতে পারবেন চোর গণনা। চোর যদি গণনা করতে চান তাহলে এই পাশে একটা চোরের নাম রাখবেন, এ পাশে আর একটা চোরের নাম রাখবেন, আর এই পাশে আর একটা চোর, মানে তিন দিকে তিনটা চোর। আপনার দিকে মানে আগরবাতির মুখটা যেদিকে রাখবেন সেদিকে চোরের নাম দেওয়া যাবে না, যাকে সন্দেহ হয় তার নাম দেওয়া যাবে না। শুধুমাত্র এই সাইড, এই সাইড আর এই সাইড, এই তিন সাইডের ভিতরে চোরের নাম দেবেন। দেওয়ার পরে এই কাজটা করবেন, করার পরে দেখবেন যে যেদিকে চোরের নাম থাকবে প্রকৃতপক্ষে এই আগরবাতি সেই দিকে মুখ ঘুরবে। এটা ঘুরে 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 একেবারে ঠিক ওই দিকে মুখ ঘুরবে। দেখেন এটা কিন্তু ধীরে ধীরে ঘুরতে থাকবে। এটা একটু একটু সময় লাগে, কারণ এটা একটু সময় লাগবে আপনাদেরকে। এটা পুরোটাই ঘুরবে, ঘুরে যেদিকে আমি ইঙ্গিতটা দিছি যে ওইদিকে, যেদিকে আমি বলছি যে ওইদিকে যাবে, বা ওইদিকে যা দাঁড় হবে। এটা দিয়ে আপনারা চোর শনাক্ত করতে পারবেন এবং তিনটা চোরকে তিন দিকে বসায় রাখবেন। যেমন এ পাশে আপনার তিন, মানে আপনার মাল যে চুরি করছে, মানে যেই চুরি করুক আপনার সন্দেহ তিনজনের উপরে অথবা পাঁচজন সাতজন যে কয়জনের উপরে সন্দেহ হয় তাদেরকে মানে তাদেরকে ডেকে আনবেন। আনার পরে প্রথমে এক সাইডে একজনকে বসাবেন, আর এক সাইডে আরেকজনকে বসাবেন, আর এই সাইডে আরেকজনকে বসাবেন। তিন দিকে তিনজনকে বসাবেন, মাঝখানে আগরবাতিটা এভাবে রাখবেন। রাখার পরে কাজ করবেন, দেখবেন আগরবাতির মুখ যার দিকে যাবে সেই প্রকৃতপক্ষে চোর।
সেই চোর যার দিকে যায় আর ঘুরবে না, একমাত্র ওই চোর। এভাবে আপনারা করবেন, তিনজন বসালেন, তিনজনের ভিতরে কেউই চোর না, শুধু আগরবাতি ঘুরতেছে, হ্যাঁ কেউই চোর না, তাহলে তিনজনকে উঠিয়ে দিবেন, আরো তিনজন নতুন বসায় দিবেন, যাদের সন্দেহ হয় তাদেরকে বসায় দিবেন। যদি আগরবাতি একদিকের রোগ হয়ে যায় তাহলে বুঝে নেবেন সেই চোর। এটাই ছিল আগরবাতির চালান। আর এটার মাধ্যমে চোরও শনাক্ত করতে পারবেন, গণনাও করতে পারবেন। গণনা যদি করেন, যদি আপনি বলেন যে আমার অমুকের কি হয়েছে আমাকে দেখাও, তাহলে এই পাশে আপনারা একজনকে ইঙ্গিত করবেন যে পাশে যদি আগরবাতির মুখ যদি ডানে ঘুরে তাহলে আপনারা বলবেন যে আপনার নিয়তের উপরে, যেমন আপনি যদি আগরবাতি যদি ডানে ঘুরে তাহলে আপনারা বলবেন যে এটা হচ্ছে জিনের সমস্যা। যদি জিনের সমস্যা হয় তাহলে ডানে ডানে যাবে, ডানে যাবি। আর যদি কুফরি কালামের সমস্যা হয় তাহলে বামে যাবি। আর যদি শারীরিক সমস্যা হয় তাহলে সামনে যাবি, মানে আপনার সামনে যাবি, আগরবাতির সামনে যাবি। এভাবে বলবেন, দেখবেন যে আগরবাতি ঠিক ঘুরে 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 আর যেটা প্রকৃতপক্ষে সেখানেই যাবে। আর কিছুক্ষণ বাদে বাদে একটু করে পানি দিবেন। দেখেন এটা কিন্তু ঘুরতেইছে, এটা কিন্তু ধীরে ধীরে ঘুরতেই থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এটা শিখতে পারেন। আর আমি এটা শুধুমাত্র ফ্রি শিখাই দেবো এই গণনা। আমি আপনাদেরকে এর আগেও বলছিলাম যে একটা জারজের হার যে নিতে পারবে তার সাথে তাকে আমি সরাসরি মানে তাকে আমি একটা গণনা আমি তাকে শিখিয়ে দিব, সে যাতে করে খাইতে পারে। একটা জারজের সাথে আমি একটা গণনা শিখাই দিব। এটা আমি আজকে থেকে প্রমাণ করলাম, মানে আজকে থেকে বললাম যে একটা জারজের হার নেবেন, একটা গণনা আমি শিখাই দেবো। দেখেন আপনারা ভালো করে দেখেন, আগরবাতি কিন্তু মুখ ওইদিকে চলে গেছে অলরেডি, মানে ওই সামনের দিকে চলে গেছে। দেখেন, এই দেখেন আমি এদিক থেকে দেখাচ্ছি এটার মুখ কোন দিকে আর ওইটার মুখ কোন দিকে আছে। এভাবে আপনারা কাজটা করতে পারেন। যদি আপনাদের শেখার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এটা শিখে নিতে পারেন। আমি এটার জন্য করে এই আগরবাতি চালানোর জন্য করে আপনাদেরকে আমি কিছু গুরু দক্ষিণা নেব, যদি আপনারা দিতে পারেন তাহলে আপনাদেরকে আমি এটা শিখাই দেবো। আর যদি কেউ জারজের হার নেয় তাহলে তার সাথে আমি এই একটা গণনা আপনাদেরকে শিখাই দেবো। তো যাই হোক, আর আগরবাতি অবশ্যই যখন পানিটা নিয়ে আসবেন, এটা নদীর পানি হলে সব থেকে ভালো হয়। নদীর পানির ভিতরে জারজের হার দিয়ে মন্ত্রপুত করে সেই পানিটা চাউলের উপরে ঢেলে দিবেন, আগরবাতির গোড়ার মধ্যে ঢেলে দিবেন, আগরবাতি আপনা আপনি ঘুরবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।